নমস্কার, সোজা সাপটা সুব্রত আপনাদের স্বাগত জানাই। ছাব্বিশ হাজার চাকরি যাওয়ার পরে সুপ্রিম কোর্টের নির্দেশে গত সাত তারিখ এবং চোদ্দ তারিখ যে নবম, দশম এবং একাদশ দ্বাদশের যে পরীক্ষা এসএসসি নিয়েছে, আদৌ নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হবে তো, নাকি মাঝপথেই সুপ্রিম কোর্টের নির্দেশে এই পুরো প্রক্রিয়াই বাতিল হয়ে যাবে, এটা নিয়ে কিন্তু একটা বিরাট প্রশ্ন থেকে যাচ্ছে। দেখুন, আইনজীবী ফিরদৌস শামীম একটি মারাত্মক তথ্য সামনে এনেছেন, যে তথ্যটার উপর ভিত্তি করে তিনি ব্যাখ্যাও করেছেন, সেই ব্যাখ্যা আমি আপনাদের সামনে রাখব। এবং সেই ব্যাখ্যার মধ্যে থেকে তিনি কিন্তু পরিষ্কারভাবে বলছেন যে এই নিয়োগ প্রক্রিয়া নিয়েও কিন্তু আগামী দিনে শুধু জটিলতাই তৈরি হবে তা নয়, এই নিয়োগ প্রক্রিয়া আবার বাতিল হতে পারে সুপ্রিম কোর্টের নির্দেশে। তবে সেই ভিডিও দেখানোর আগে আপনাদের একটা কথা বলি, যে মমতা বন্দ্যোপাধ্যায় কোনোদিনই চাইতো না নতুন করে নিয়োগ হোক, একমাত্র সুপ্রিম কোর্টের চাপে পড়ে নিয়েছে। এবং সুপ্রিম কোর্টের পরিষ্কার নির্দেশ ছিল যে কোনো টেন্টেড ক্যান্ডিডেট তারা যেন পরীক্ষায় না বসে, বরং টেন্টেড ক্যান্ডিডেটকে চিহ্নিত করতে হবে, কারণ তাদের এতদিন ধরে সরকার যে মাইনা দিয়েছে সেই মাইনা সুদসহ তাদের কাছ থেকে ফেরত নিতে হবে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেকটা মুহূর্তে এই দা চিহ্নিত দাগি যারা ছিল তাদেরকে বাঁচানোর জন্য চেষ্টা করেছেন এবং সর্বশেষে যোগ্যদেরও তিনি পথে বসিয়েছেন এবং তারপরেও তিনি খামতি খামতি হননি। এমনকি এসএসসিকেও বারবার তিনি বাধা দিয়েছেন। এসএসসি সুপ্রিম কোর্টের কাছে যে হলফনামা দিয়েছিল সেই হলফনামায় পরিষ্কারভাবে বলেছিল যে ছ হাজার সাতশো ছিয়াত্তর জনের মতো টেন্টেড বা দাগি হিসাবে তারা চিহ্নিত করতে পেরেছে। কিন্তু যখন দাগি লিস্ট সুপ্রিম কোর্ট বার করতে বলেছিল সেই সময় দাঁড়িয়ে মাত্র আঠেরোশো জনের নাম বার করেছিল সুপ্রিম কোর্ট, এই বার করেছিল এসএসসি। কিন্তু দেখা গেছে যে এই আঠেরোশো জনের মধ্যে প্রায় চুয়াত্তর জন ক্যান্ডিডেট নতুন করে পরীক্ষা বসার জন্য তারা অ্যাডমিট কার্ড অব্দি পেয়ে গেছিল। কিন্তু আমরা দেখেছিলাম সুপ্রিম কোর্টের সওয়াল জবাবের সময় কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেছিলেন দু একজন পেয়েছে, কিন্তু দু একজন না, সেটা চুয়াত্তর শতাংশ পেয়েছিল। সুতরাং পরিষ্কারভাবে এসএসসি যে হলফনামা সুপ্রিম কোর্টের কাছে জমা দিয়েছিল সেই হলফনামার উপরে ভিত্তি করে কিন্তু এসএসসি এই দাগিদের তালিকা প্রকাশ করেনি। এবং তার সঙ্গে সঙ্গে যে মারাত্মক তথ্যটা সামনে এসেছে, যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই স্বীকার করেছেন তার ক্যাবিনেট মন্ত্রীদের নিয়ে বৈঠক করে, সেই বৈঠকের মেমোরেন্ডামে মমতা বন্দ্যোপাধ্যায় নিজে স্বীকার করেছেন, সেই মন্ত্রীদের সইও আছে, যেখানে দাঁড়িয়ে বলা হচ্ছে যে প্রথম থেকে তৃতীয় কাউন্সিলিং পর্যন্ত সব ঠিক থাকলেও তৃতীয় কাউন্সিলিং এর পরে যাদের যাদের নিয়োগ দেওয়া হয়েছিল তারা সবাই প্যানেল এক্সপায়ার্ড হওয়ার পর চাকরি পেয়েছিল।
এটা মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার ক্যাবিনেটের মন্ত্রীরা নিজেরা স্বীকার করেছে সেই মেমোরেন্ডামে। সুতরাং এই যে তথ্য সামনে এসেছে, এই তথ্যটাকে বেশ সুন্দরভাবে বিশ্লেষণ করেছেন আইনজীবী ফিরদৌস শামীম। সেটাই আমি আপনাদের সামনে রাখবো। তার কথাগুলো শুনুন, আপনারা পরিষ্কারভাবে বুঝে যাবেন যে এই নতুন দু হাজার পঁচিশের এই এসএসসি পরীক্ষার আগামী দিনে ভবিষ্যৎ কি তা আপনারা নিজেরাই উপলব্ধি করতে পারবেন। দেখুন।
আমি বলছি মমতা ব্যানার্জির কথা ভাবুন, ব্রাত্য বসু তো ক্যাবিনেটের অংশ। আপনাকে একটা ক্যাবিনেট নোট দেখাচ্ছি, অন্য কিছু না। সেই ক্যাবিনেট নোটে মমতা ব্যানার্জি তো বলেছে তিনি যোগ্যদের সঙ্গে আছে, পরে অযোগ্যদের বিষয়টা দেখে নেবেন। আর মমতা ব্যানার্জি পাঁচই মে দু হাজার বাইশ তার ক্যাবিনেট নোটের এই যে ক্যাবিনেট মেমোরেন্ডামের এক নম্বরে প্যারা ওয়ানে কি লিখছে দেখে নিন। A total of twelve thousand nine hundred five vacancies were involved for all subject and all categories. মানে এটা হচ্ছে nine ten category. During first phase counseling to third phase counseling, total number of candidates recommended was ten thousand eight hundred fifteen. Third প্যারাগ্রাফে বলছে the said panel expired on nineteen December two thousand nineteen. অর্থাৎ মমতা ব্যানার্জি ফার্স্ট থেকে থার্ড কাউন্সিলিং পর্যন্ত মনে করছে যে এটা ঠিক। কাউন্সিলিং এর পরে যারা চাকরি পেয়েছে তাদেরকে নিয়ে মমতা ব্যানার্জি বৈঠক করছে। বৈঠক করে বলছে যে এরা দারুণ যোগ্য, আর তারাও বলছে মমতা ব্যানার্জি দারুণ যোগ্য। আর মমতা ব্যানার্জি ক্যাবিনেট নোটে বলছে যে থার্ড রাউন্ড পরে সব প্যানেল এক্সপায়ার্ড হয়ে গেছিল। এটা মমতা ব্যানার্জির ক্যাবিনেট মেমোরেন্ডাম। মানে কত বড় মিথ্যাবাদী বুঝতে পারছেন? সত্য বলছেন এটা সাধারণভাবে বলা, আমি বলছি মিথ্যাবাদী। তাদেরকেই মাথায় হাত বুলিয়ে বলছে যে না না খবরদার, ওই ফেরদৌস স্বামীকে গালাগালি কর। তাহলে এটা কার ক্যাবিনেট ক্যাবিনেট মেমো? রায়ের কথা ছেড়ে দিন, তার আগে তো থার্ড রাউন্ডের পরে ইললিগালে কে বলেছে প্রথম? দু হাজার বাইশ সালে কে বলেছে? মমতা ব্যানার্জির ক্যাবিনেট মেমো বলেছে, অন্য কেউ না। এই ক্যাবিনেট মেমো, লোকে তো এই এই যেই লিস্টটা বের করবেন, লোকে তো এই ক্যাবিনেট মেমোটা লাগিয়ে তো মামলা করবে, স্বাভাবিক স্বাভাবিক। থার্ড রাউন্ড পরে কাউন্সিলিং হলো, তাদেরকে যাদেরকে আপনি আবার এই নতুন সেকেন্ড এস এল এস টি দু হাজার পঁচিশে বসালেন, তো আপনি দু হাজার বাইশ সালে বসায় বলেছেন যে এক্সপায়ার্ড প্যানেলে চাকরি পেয়েছে, থার্ড রাউন্ড পর্যন্ত প্যানেলের ভ্যালিডিটির মধ্যে, তারপরে তো এক্সপায়ার্ড প্যানেল, এবার তাদের কি করে চাকরি দেবেন?
রায়ের কথা বলে যান, সুপ্রিম কোর্টের কথা বলে যান, হাইকোর্টের কথা বলে যান, মমতা ব্যানার্জির ক্যাবিনেট মানে বিশুদ্ধ মমতা ব্যানার্জি, একেবারে সত্যবাদী সত্যবাদী যুধিষ্ঠির মমতা ব্যানার্জি, ওর ক্যাবিনেট মেমো,
তথ্য যা তুলে ধরছেন রীতিমতো মুখ্যমন্ত্রীর কথার সাথে এর সাথে পুরো পুরোপুরি বৈসাদৃশ্য ধরা পড়ছে।
মমতা ব্যানার্জির ক্যাবিনেট মেমো, আমার ক্যাবিনেট মেমো না, ক্যাবিনেট মেমো মমতা ব্যানার্জির। এক নাম্বার ফার্স্ট প্যারাগ্রাফে লেখা আছে, এই সুপার নিউমারারি ক্যাবিনেট মেমো, সেখানে ফার্স্ট প্যারাগ্রাফে লেখা আছে যে নাইন টেনের এক ফার্স্ট রাউন্ড থেকে থার্ড রাউন্ড পর্যন্ত ভ্যালিড, বা তারপরে প্যানেলটা এক্সপায়ার্ড হয়ে গেছে। লিস্টটা বের করবে, তারপরে মমতা ব্যানার্জির এই এই কম্ম নিয়েই লোকের কোর্টে যাবে, মমতা ব্যানার্জির এই কম্ম নিয়েই লোকে কোর্টে যাবে।
একদিকে এই তথ্য যেখানে সামনে রয়েছে, আপনাদের হাতে রয়েছে এই তথ্য।
হ্যাঁ, মমতা ব্যানার্জির এই এই কম্ম নিয়ে লোকে কোর্টে যাবে।
ব্রাত্য বসু বলছেন নভেম্বর ইন্টারভিউ প্যানেল,
বলেন মমতা ব্যানার্জির ক্যাবিনেট ক্যাবিনেট মেমো, মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী থাকা অবস্থায় পাঁচই মে দু হাজার বাইশের ক্যাবিনেট মেমো, মমতা ব্যানার্জির ক্যাবিনেট মেমো, মমতা ব্যানার্জির যে ক্যাবিনেটের মাথা, পাঁচই মে দু হাজার বাইশে এই ক্যাবিনেট মেমো সত্য না অসত্য? কি এই কি কার ক্যাবিনেট মেমো? রায়ের কথা ভুলে যান, রায়ে কি লেখা আছে ভুলে যান, হাইকোর্ট সুপ্রিম কোর্ট সব ভুলে যান। মম সত্যবাদী যুধিষ্ঠির মমতা ব্যানার্জি, একদম সত্যবাদী মমতা ব্যানার্জি, তার তার কথা মনে রাখুন, আর কারোর কথা মনে রাখতে হবে না। এই এই থার্ড রাউন্ডের পরে কাউকে পরীক্ষায় বসিয়েছেন তো? এই সেকেন্ড রাউন্ড কাউন্সিলকে নাকি বসাননি? মমতা ব্যানার্জিকে কালকে সাংবাদিক সম্মেলন করে বলতে বলবেন, বলে ফেরদৌস শামীম চ্যালেঞ্জ করেছে যে তুমি পাঁচই মে দু হাজার বাইশের ক্যাবিনেট মেমোতে যা লিখেছো আর সেকেন্ড এস এল এস টি দু হাজার পঁচিশের সাত তারিখ আর চোদ্দ তারিখ যারা পরীক্ষা হলো, সেখানে এই থার্ড রাউন্ডের পরে কাউকে বসিয়েছো না বসাওনি? তুমি তো পাঁচই মে দু হাজার বাইশে বলে দিয়েছো যে প্যানেল এক্সপায়ার্ড হয়ে গেছে, ক্যাবিনেট মেমোতে লেখা আছে। যাবি কোথায়?
তাহলে কার্যত এই যে কথা,
নথি নথি কথা বলে। আসলে সমস্যাটা কি বলুন তো, ওরা নথিটা ভালো করে পড়ে না। আর আমাদের কাজ হচ্ছে খুঁটিয়ে খুঁটিয়ে নথিগুলো একটু দেখা। আমরা সে খুঁটিয়ে খুঁটিয়ে নথিগুলো একটু দেখি, যেখানে এই লেখা আছে ওই নথিতে ওটা লেখা ছিল। আসলে মিথ্যা বলে তো বিভিন্ন নথিতে বিভিন্ন রকম হয়ে যায় না। বাইশ সালে বলে ভুলে গেছে, আবার কিছু টাকা পয়সা পেয়েছে ভুলে গেছে। বাইশ থেকে পঁচিশ অনেকটা সময়, তিন বছর। দেখুন, মমতা ব্যানার্জি মিথ্যা কথা বলেছে। এই ছেলে মেয়েদের অ্যাকচুয়ালি দু হাজার বাইশ সালে এদের সকলের মুন্ডচ্ছেদ করেছে, মানে পেশাগত মুন্ডচ্ছেদের কথা বলছি, দিয়ে তাদের সার্ভিসগুলোকে যে ইলিগাল সেটা মমতা ব্যানার্জি প্রথম ডিক্লেয়ার করেছে, অন্য কেউ না। মমতা ব্যানার্জি মানে মমতা ব্যানার্জির ডিক্লারেশন।
এরপরে এই যে তথ্য আপনি প্রদান করছেন, সামনে এই ক্যাবিনেট মেমো যখন সামনে আসছে, এরপরে ব্রাত্য বসুর কথা কি আর কোনো যুক্তি থাকছে ফেরদৌস, যে তিনি বলছেন যে নভেম্বরে ইন্টারভিউ প্যানেল প্রকাশিত হবে, কিভাবে নিয়োগ হবে আদৌ?
ব্রাত্য বসুকে এই ক্যাবিনেট মেমোটাকে দেখিয়ে বলবেন যে এই যে থার্ড রাউন্ডের পরে যারা তারা পরীক্ষায় বসেছে কি বসেনি, তাহলে মমতা ব্যানার্জি ঠিক না ব্রাত্য বসু ঠিক, জিজ্ঞাসা করবেন। এ তো ক্যাবিনেট মেমো, মমতা ব্যানার্জির ক্যাবিনেটের, যে ক্যাবিনেটের মাথা হচ্ছে মমতা ব্যানার্জি।
আমি একটা কথা এক লাইনে,
কালেকটিভ রেসপন্সিবিলিটির কথা ব্রাত্য বসু মনে রাখে কি রাখে না, আর কে ঠিক, মমতা ব্যানার্জি ঠিক না ব্রাত্য বসু ঠিক?
সুষ্ঠুভাবে আদৌ কি নিয়োগ করা সম্ভব হবে নাকি?
আমি আমার যা মনে হচ্ছে তারা তাদের ওরা নিজেরাই চাইছে না। তাহলে এই জিনিস লেখার পরে মানে সঠিক তালিকা দিতে হয়, আঠারোশো ছয় জনের নয়।